কতজন আছে? এ না কো হনুমান এসছে। এ দেখো, এই ছেলেটা মার খাবে, এই ছেলেটা মার খাবে আমার কাছে। হনুমান এসছে। এ চল চল। হ্যাঁ এটা কে গো? সরাও ওকে, সরাও। দেখেছো নাচুনি পুরো মুখটা কেটে যাবে। চল তুই চল, তুই চল। দেখি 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 তো। চলো তুমি চলো দেখি, চলো। বাবা দিয়ে এসছে নাচুনিকে। নাচুনিকে কে দেখে তার নেই ঠিক, আবার হনুমান তাড়াতে এসছে। হ্যাঁ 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 এসছে তো, বাবা গেছে বিস্কুট দিতে। সূর্য প্লাস্টিকে করে ক্যারি প্যাকেটে করে আমরা ওইভাবে বিস্কুট প্যাক করে করে মানে দিয়ে দিই। নামলে ছাদে নামলে অনেক কথা শুনতে হয় না হলে আমাদের দোকান আছে তো দাদু, যদি কিছু নিয়ে নেয় বা কিছু, তখন বলবো আমরা খাওয়াই বলে তাই আসে। এই কারণে ওরা ওই এখন দেখাতে পারবো না আমি, কারণ হচ্ছে যে এই জায়গাটা ব্লক হয়ে যায়, এই জায়গাটা খোলা থাকলে আগে দেখা যেত। এই জায়গাটা তো পুটু বাবা ব্লক করে দিয়েছে। চলো চলো, ওরা একবারে দল বেঁধে আসে, এসে আগে এখানে বসে থাকতো। এরকম অনেকবার পরিস্থিতি হয়েছে যে বাজি ফাটিয়ে দেয়। বা আমার কাকা শ্বশুর। হ্যাঁ কি বলছো? চলে গেছে? অনেকক্ষণ আগে এসেছিল। আমি তো পুটুকে ছেড়ে রেখে বেরোতে পারছি না, কারণ দরজা ভেঙে ফেলবে। এই জন্য প্লাস্টিকের মধ্যে প্যাক করে করে বিকো দিয়ে দিই, ওরা নিয়ে নেয় ঠিক। হ্যাঁ দাদুকে জল আছে কি বাটিতে দেখে চলে আসবে, ওইভাবে দিয়ে দিই। এখন অনেক কমে গেছে আসা, আগে খুব আসতো, আগে প্রত্যেক মঙ্গলবার ওরা আসতো। বাজি ফাটিয়েছে কয়েকবার, ভয়ে আসে না। একটা তো ছিল পুরো এখানে এসে পুরো বসে থাকতো, আমার হাত দিয়ে নিয়ে নিয়ে বাদাম খেতে খুব ভালোবাসে, আমার হাত থেকে ওরা মানে ওরা প্রত্যেকেই ভালোবাসে, হাত থেকে নিয়ে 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 বাদাম খেত। ওই ভিডিওগুলো সব পোস্ট করা আছে। আর হচ্ছে যে মূলো গাজর সব চলে আসে ভেতরে, ব্যাস সব সব মানে সব কিছুর জন্য আমরাই দায়ী হই। মানে ওরা এলে মূলো গাজর ঢুকে গেলো, এগুলো ন্যাচারালভাবে কিছু হয় না, বাড়ির লোকের বক্তব্য সব কিছু আমাদের জন্য হয়। এই জন্য যখন এসছে আমি বেরোতে পারিনি, কারণ পুটুকে ছাড়লে, পুটুকে ঘরে রেখে বেরোলো না, দরজাটায় যে দেখছো এইটা শুধুমাত্র ওইসব কারণে পুটু আগের করে ভেঙে ফেলেছিল, তারপর প্লাই দিয়ে এটাকে ঠিক করা হয়েছে। আর ওকে রেখে দিয়ে মানে যাওয়া যাবে না, আর ওকে নিয়ে তো যাওয়াই যাবে না। এগুলো অনেকদিন পর এলো হনুমানগুলো।